আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন সোখী মানে আজকে রাতের খাবার তৈরি করবে। এই দেখেন কি সিস্টেম, দেখে এদিক তাকাও, তোমার সাথে এটা কি হচ্ছে?
এরকম করে।
এইরকমই করে সব সময়। ও কি তোমার কাছে থাকতে ভালোবাসে না? বাহ,
ও সবসময় এরকম করে, অন্য করছে
তো এতে কি তোমার খারাপ লাগে না ভালো লাগে?
লাগবে হবে
আমার তো হিংসা হচ্ছে, আমার সাথেও এমন করে না,
তাই নাকি? আমি তো সবসময় বেশিরভাগ রাখি ওর।
তাই নাকি? আচ্ছা যাই হোক, তো কি দিয়ে ভাত রান্না করবে রাইতে?
মাছ রান্না করবো।
মাছ। তো কফি কাটতাছো, কফি দিয়ে?
হ্যাঁ,
কফি দিয়ে মাছ রান্না করবে সোখী। এই যে মাছ, ওই মাছ আর এই কফি দিয়ে রান্না করবে।
কিরকম লাগাই।
আরে যে নাম কি রাখা হলো এখনো কি?
এর নাম রাখা হয় নাই, আমি এমনি ডাকি দিচ্ছি ভাইয়া, মানে ছুটাছুটি করে তো ডাকি এমনি দিচ্ছি ভাইয়া, না এখনো নাম রাখা হয় নাই।
তাই নাকি? আরে এই দিক দেখো হাঁসগুলা কি পাক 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 পাক, মানে ক্ষুধা লাগছে, খাইতে দিতে হবে।
খাইতে দেওয়া লাগবি।
দুপুরে মনে হয় খাইতে দেওয়া নাই না,
না দেইনি।
এই জন্যই তো এই অবস্থা।
ওই দেখেন কোনে যায়
এই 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 আমার জায়গায় তুই বসলি, যা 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 যাও সোনা পাখি, যাও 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 যাও।
জি,
ওই দেখো, ওই দেখো তোমার আম্মু। তা যাই হোক, ওকে তো তুমি পালো তাই না, লালন পালন করো তাই না? তাহলে তো তুমিই ওর আম্মু, ঠিক আছে না? ওর আম্মু, ওর যে নিজের আম্মু ওকে দুধই খাইতে দেয় না।
বড় হয়ে যাচ্ছে যে খেতে দেয়
ওই আসছে আমার সাথে এখন কুদুর কি করতে, দেখেন বন্ধুরা, মানে কি করবে ও নিজেই বুঝতে পারছে না। খুবই বসে গেল, মানে খুবই আদরের, খুবই ভালোবাসি। ওর বয়স কিন্তু 1 মাস হয় নাই, নাকি 1 মাস হয়েছে?
নাই।
প্রায় 1 মাস এরকমও বলা যায়, হয়তো কিছুদিন বেশি হবে নয়তো কিছুদিন কম হবে, যেহেতু হিসাব করে রাখি নাই। আরে দাঁড়া, আস্তে আস্তে ব্যথা পাবি তো। এই যে গেছে, এই যে গেছে।